যদি বিমানের উপমান হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাঁচানো হবে না ওই ইসলামের উপমাত হয় কোনো সালেম বাংলাদেশের চুলন করতে পারবে না ইসলাম হুকুমাত হয় বাংলাদেশের খেয়ে দেখা মানুষগুলি যারা শ্রমিক কাপি জেলে কামার ঋষি শ্রমিক প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রধান করা হবে আমার মা বোনের ইজ্জাত আপুকে রক্ষা করা হবে বাংলাদেশে অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচার আলোচনা স্বাধীন হোক বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলাম কেউ দশ তালায় আর কেউ বিশ তালায় হবে না তাও দশ সরকারে হাজার রকমের খাদ্য থাকবে

যে ইসলাম হয় এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের স্বাধীন ভাবে ধর্ম পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম ঐক্যবাদ হয় প্রত্যেকটা খ্রিস্টান হিন্দু বৌদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি গুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলাম ঐক্যবাদ হয় তাহলে কাউ সুন্দরী মেয়েদের প্রতি কেউ রুলুপ দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম ঐক্যবাদ হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্যার থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে ইসলাম ঐক্যবাদ হয় কে আওয়ামী কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে ভাষক দেখার কোনো বিষয় নয় যারা করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হাঁটতে পারবে ভুকুচা করে হাঁটতে পারবে আর যারা তুষি করতে হবে সবাই সমৃদ্ধ হবে এক হিসাবে কাটবো হাসবো সবাই এক হিসাবে হাসবো খাবো এক হিসাবে খাবো সবাই এক হিসাবে সবাই একই সাথে বসবাস করে ইসলাম বিক্রমাত হয় আমি সেই দিন অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ সুদাক্ষ নাই বাচ্চা দিন নাই চিকিৎসা নেই কেউ ঠুকুদের না বাংলাদেশের শ্রমিক সন্তানগুলি যারা ভেদভাবী উচ্চ শিক্ষার জন্য তাদের চিন্তা করতে হবে না সরকারের খরচে সর্বোচ্চ শিক্ষার ব্যবস্থা সরকার করবেন সব আমরা কি দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা মধ্যে কিচ্ছু নাই আপনাদের দেখেন আমাদের দেশের না আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে কোর্টে হাজির হয়ে তারপরে চাবি মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কি দেখেছি বিদেশে থাকা অবস্থায় কোর্টটাকে চাপিয়ে দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আসে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশের কিছু নেই আজকে এই সমাবেশ থেকে একমাত্র সামন নাই এবং চাঁদাবাজ নাই তারা বেজার হতে পারে তাদের মত ভাড়া হতে পারে কিন্তু যারা বাংলাদেশের উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আর শেষ সীমানায় তারা খুশিতে বাদ বাদ হয়ে আছে আসুন আমরা ইসলামী বাদ বলি ইসলামী সংগঠন করে মিথ্যা বলবো না ধোকাবাজি করবো না আমাদের চলছে বলেছেন এই দেখাটা আমরা সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা সংগঠনের অবশ্যই কিন্তু হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবো স্পষ্ট বলবো অবস্থা মিথ্যা বলবো না যদি আমরা মিথ্যা বলি তাহলে আমাদের উপরে ব্যবস্থা হারিয়ে ফেলবে আমাদের কথা আমাদের বিশ্বাস করবে না আসল আগামী এই বাসনে অক্ষরা ভাবে নির্বাচন করবে ইনশাল আমি আগে বলে দিয়েছিলাম যে যদি আমরা মনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলকের শিক্ষাকে আগামী দৃষ্টান হুকুমার সবই ভাবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সন্ন্যাস সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যায় করে ইসলাম হুকুমত কায়ন করার জন্য আল্লাহ আমার প্রতিষ্ঠা করার প্রভু দান করুন আমাদের সবাইকে কবল করে নেন আমার আলাইনা ইন্দাল বালাজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ